Green angel এ স্বাগতম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি অ্যাঞ্জেল। চলুন দেখে নেই গ্যাস্ট্রিক আলসারের প্রধান লক্ষণসমূহ। আলসার বা পেটের ভিতরে অন্ত্রের দেয়ালে ঘা হওয়া এখনকার দিনে অনেকেরই সমস্যা। খাবারে অনিয়ম, ভাজা পোড়া বেশি খাওয়া, অনিয়ন্ত্রিত জীবনযাপনের কারণে এখন অধিকাংশ মানুষই গ্যাস্ট্রিকের সমস্যায় ভোগেন। এই গ্যাস্ট্রিকই একসময় রূপ নিতে পারে আলসারে। পাচনে সাহায্যকারী রস নিঃসরণে গোলমালের কারণে আলসারের সমস্যা দেখা দেয়। চিকিৎসকরা জানাচ্ছেন, যদি এই সমস্যাকে এড়িয়ে চলেন তাহলে তা প্রাণঘাতী হতে পারে। অ্যালকোহলে অভ্যস্ত হওয়া, ধূমপান, শারীরিক অসুস্থতা ও ওষুধের কারণেও আলসারের সমস্যা হতে পারে। চলুন দেখে নেই আলসারের লক্ষণসমূহ। বমি, পাচনে সাহায্যকারী রসের নানা হেরফেরের কারণে বমি হয়। হঠাৎ ওজন কমে যাওয়া, আলসার হলে দিন দিন ওজন কমতে থাকে। রক্তবমি, আলসারের সমস্যায় রক্তবমি হতে পারে। যদি এমন হয় তাহলে বুঝবেন তা অনেক খারাপ পর্যায়ে চলে গেছে। ঢেকুর তোলা, ঢেকুর তোলার মানে মুখ দিয়ে পেটে জমে থাকা গ্যাস বের করা। এর সঙ্গে অন্য লক্ষণগুলি মিলিয়ে দেখুন। পেট ফুলে যাওয়া, মাঝে মাঝে গ্যাসের কারণে পেট ফুলে যাওয়া এক জিনিস, তবে যদি নিয়মিত এই সমস্যায় থাকে তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি চিকিৎসকের পরামর্শ নিন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।